নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার, কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার আর কি। আর কোনো সমস্যা নাই, এগুলো বাদ না। দোনো সাইড টেম্পার লাইট একটা দরজা ফালাই দিয়ে দেখে আপনাদেরকে, দেখছেন তো?
টেম্পারিং গ্লাস ভাই,
হ্যাঁ হ্যাঁ হেভি। দেখছেন দুইজনে উঠছি, তারপরে দরজাটা ভাঙতেছে না।
এক হাজার টাকা এত কিছু ফ্রি দিয়ে দিতেছেন ভাই, আর এত মজবুত দরজা দিতেছেন।
হ্যাঁ সাইডেও দেওয়া যাবে এবং আমাদের কাছে আরো ইউজ পরিমাণে ডিজাইন আছে, এগুলো সাড়ে ছয় হাজার টাকা করে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম একেডোরে নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো গ্লাস দরজা, টেম্পারিং গ্লাস দরজা। টেম্পারিং গ্লাস দরজা হাতুড়ি ইয়া লাঠি দিয়ে বাইরে হইলেও ভাঙবে না। এই দরজা সবাই সুন্দর মতন ইউজ করতে পারবেন। আজকে আমাদের সাথে সংযুক্ত আছেন মমিন ভাই। মমিন ভাই আজকে আপনাদেরকে বিস্তারিত বলবে। মমিন ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন, কি দরজা দিয়ে শুরু করবেন ভাই?
ভাই নতুন নতুন তো অনেক ডিজাইন আছে, একটা থেকে আরেকটা দিয়ে মন চায় দেখাইতে। এখন শুরুতে এই জায়গা থেকেই শুরু করি আমরা। এই যে হ্যাঁ, এই দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা খুব সুন্দর একটা দরজা।
হ্যাঁ, প্রথম থেকে আমরা স্টার্ট করি ভাই।
এই দরজাটা আমরা কেরানীগঞ্জে বিক্রি করছি। এই ডিজাইন সেম ডিজাইনে দুই পিস দরজা, এক পিস ডাইনে এক পিস বামে। এই দরজাটার যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং চৌকাঠটাও অ্যালুমিনিয়াম, মাঝখানে যে আছে এটা হচ্ছে glass, aluminium double temper glass, এটা দুই সাইড টেম্পার। এবং যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এবং এই দরজাগুলো টেম্পার আপনারা বুঝবেন কিভাবে, আমরা বাইরে দেখাবো।
কি ভাই আবার লাড়ি লইতেছেন ক্লিয়ার ভাই?
হ্যাঁ ভাই, আজকে বাইরে বাইরে দেখাবো। এই দরজাগুলো টেম্পার করা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো ডাবল টেম্পার করা, দুই সাইড টেম্পার করা, সবগুলো দরজায় আমাদের দুই সাইড টেম্পার করা থাকবে। সবগুলো দরজায় আপনারা বাইরে বাইরে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো বাদ না, দোনো সাইড টেম্পার করা দরজাগুলো, সবগুলো দরজায় টেম্পার করা। এবং এই দরজাগুলো দেখতে পাচ্ছেন এই যে সিলভার কালারের ভিতরে এই দরজাটার দাম হচ্ছে বারো হাজার টাকা। এবং যদি কেউ এই যে গোল্ডেন কালারের ফ্রেমের ভিতরে নিতে চায় সেক্ষেত্রে দাম হবে বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দাম বাড়বে। এবং যদি কেউ দোনো সাইড টেম্পার না করে এক সাইড টেম্পার করতে চায় সেক্ষেত্রে দাম আরো পাঁচশো টাকা কমবে। দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটাও সিলভার কালারের ভিতরে বারো হাজার টাকা নিতে পারবেন।
এই লক গুলো কিরকম থাকে, গোল লক নাকি হ্যান্ডেল লক ভাই?
এগুলা হ্যান্ডেল লক, হ্যান্ডেল লক, এগুলো লকগুলো, হ্যাঁ এগুলো লকগুলো উপরে আছে, নাহলে দেখাইতাম আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, পিছনে এক পিস সিট কেনি থাকবে না ভাই?
এগুলোতে হ্যান্ডেল লক থাকবে, পিছনে সিটকানি থাকবে। এই দরজাটাও বারো হাজার টাকায়। এবং এই দরজাগুলো যদি কেউ ঢাকার বাইরে দশ পিস নিতে চান তাহলে আমাদের গাড়ি ভাড়াও ফ্রি এবং লাগানোর যে ফিটিং চার্জ ওইটাও ফ্রি। এই দরজাগুলো যে সাইডে লাগানোর যে খরচ ওইটি খরচও ফ্রি। আমরা আমাদের এখান থেকে লোক যায় ফিটিং করে দিয়ে আসবে।
এটাকে ধামাকা অফার দিলেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার, কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার আর কি। আর হচ্ছে আপনার যদি কেউ ঢাকার ভিতরে পাঁচ পিস নেয়, ঢাকার ভিতরে যদি কেউ পাঁচ পিস নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি এবং আমাদের লোক যা লাগাই দিয়ে আসবে এই চার্জও ফ্রি। এবং এটার দাম বারো হাজার টাকা যদি গোল্ডেন কালারের।
এটা দাম পড়বে কয় টাকা মোহন ভাই? এই বারো হাজার টাকার ভিতরে এত দরজা, এত এত কিছু ফ্রি দিয়ে দিলেন ভাই, আচ্ছা কি রাগ করছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকার ভিতরে ফ্রি। ভাই কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে অফার দিতে আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এটাও খুব সুন্দর একটা দরজা। এই দরজাটাও সেম বারো হাজার টাকা, সিলভার কালারের ফ্রেমের ভিতরে এবং গোল্ডেন কালারের ফ্রেমের যদি কেউ নিতে চান এই ডিজাইন দেওয়া যাবে, দাম পাঁচশো টাকা বাড়বো। এবং এই দরজাটা দেখতে পাচ্ছেন আমরা বাইরে দেখালাম, তারপরে যদি আমরা এই দরজাটা ফালিয়ে দেখাই বা পিছন সাইড টেম্পার করা কিনা সেটাও আমরা বাইরে দেখাই, দেখতে পারেন। এই দেখতে পাচ্ছেন দেখতে পান দোনো সাইড টেম্পার করা আমাদের দরজাগুলো, দোনো সাইড এবং হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
কি ভাই রাগ করছেন না? এই যে বাইরে যে সব ভাঙ্গিয়ে লিখতে চাইতেছেন
বাইরে ভাই আজকে হালাইও দেখাম আপনাদেরকে, হালাইও দেখাম। আপনারা অনেকেই বলে যে দরজা এগুলো কিনলে বলে ভাঙিয়ে দেয়, দেখেন আপনার ফালাইতে একটা দরজা ফালাই দিয়ে দেখে আপনাদেরকে, দেখছেন ফালাই দিছি, তারপরে উইটা ফালাইলাম, এই দরজা উইটা ফালাইতেছি, তারপরে দেখেন চাইলে আপনি উঠতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি উঠতে দেখেন, হ্যাঁ আপনি উঠতে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
তাই?
এই যে দেখছেন দুইজন উঠছি তো, হ্যাঁ হ্যাঁ হেভি, দেখছেন দুইজনে উঠছি, তারপরে দরজাটা ভাঙতেছে না।
বাবা রে বাবা, এতে হেভি টেম্পারিং গ্লাস ভাই।
এবং আপনি উঠিয়ে দেখাই, এই দেখলেন বাইরে এলাম, ফালাইলাম, তারপর আবার উঠাইলাম, উঠে রাখলাম, আবার বাইরে দেখেন, এই দেখেন আবার বাইরে। এই দরজাগুলো বারো হাজার টাকায় নিতে পারবেন।
এই বারো হাজার টাকা এত কিছু ফ্রি দিয়ে দিতেছেন ভাই, আর এত মজবুত দরজা দিতেছেন
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সব দরজাগুলোই দেখতে পাচ্ছেন, সব দরজাই টেম্পার করা, সব দরজা। এই দরজাটাও বারো হাজার টাকায়, কুরিয়ারের খরচ ফ্রি। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, তারপরে এই যে ডিজাইন আছে,
ভাই। এগুলির ভিতরে অন্য ডিজাইন যদি কাস্টমার চয়েস করে দেয়, ওই ডিজাইন কি করে দেওয়া সম্ভব
এই ডিজাইন ছাড়া হ্যাঁ অন্য কোনো ডিজাইন চাইলেও দেওয়া যাবে। এবং আমাদের কাছে আরো ইউজ পরিমাণে ডিজাইন আছে, যে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আমরা তাও দিতে পারবো, হ্যান থেকে পছন্দ করে দিতে পারবো।
ভাই? একটা দরজা দেখা যাইতেছে সাদার মধ্যে গোল্ডেন কালার, এটার কারণটা
হ্যাঁ, এটা সাদার ভিতরে গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার ভিতরে যে ডিজাইনটা আছে এই ডিজাইনটাকে সারা ডিজাইন বলা হয়।
যারা ডিজাইন বলা হয় এটা না,
হ্যাঁ, যারা ডিজাইন বলা হয় এই ডিজাইন, এটাও টেম্পার করা, ডাবল টেম্পার করা। এটাও এই দরজাটার যে ডিজাইনটা গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন এবং এটা সাদা, এটা যদি কেউ গোল্ডেন কালার করে নিতে চান সেটাও করে দেওয়া যাবে, সেটাও করে দেওয়া যাবে। এবং এই দরজাগুলো আছে, পাশে আছে আড়াই ফুট, লম্বা আছে সাত ফুট। দরজাগুলো বাথরুমে বারান্দায় ইউজ করতে পারবেন।
এটি সার্ভিস অনেক ভালো হয় না ভাই?
হ্যাঁ, সার্ভিস অনেক ভালো,
এটা কয় বছরের গ্যারান্টি দেন ভাই?
একশো বছরের গ্যারান্টি, একশো বছরের কিছু হবে না। এই দরজাগুলো যদি কেউ ডাইনে লাগে ডাইনে দেওয়া যাবে, বামে লাগে বামে দেওয়া যাবে। এই দরজাগুলোতে যা আছে সবকিছু অ্যালুমিনিয়ামের থাকবে। এই দরজাটা গোল্ডেন কালারের ভিতরে সারা সারা ডিজাইন সহ এই দরজাগুলোর দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো করে এটা।
হ্যাঁ, এই ডিজাইনের কারণে দাম এক হাজার টাকা বেশি এবং গোল্ডেন গোল্ডেনের কারণে দাম বেশি।
আচ্ছা আচ্ছা, আর এই ডিজাইন ছাড়া নিলে এক হাজার টাকা কম পড়বে, বারো হাজার টাকা।
হ্যাঁ, এই ডিজাইন ছাড়া এক হাজার টাকা কম পড়বে, বারো হাজার পাঁচশো টাকা। যদি সিলভার কালার নেয় তাহলে বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে পিভিসির ভিতরে ফুল গ্লাসের দরজা।
পিভিসি মানে কি ভাই? এটার
পিভিসি মানে প্লাস্টিক, প্লাস্টিকের ফ্রেম, প্লাস্টিকের ইয়ার ভিতরে গ্লাস দিয়ে বানানো হয়েছে আর কি।
মানে সাইডে যে বটাটা, এই বটাটা হচ্ছে প্লাস্টিকের, আর এটা ছিল সাইডে অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ, সাইডে যে চৌকাঠটা আছে এটাও, হ্যাঁ এটা সাইডে অ্যালুমিনিয়াম এবং অ্যালুমিনিয়াম সবগুলো অ্যালুমিনিয়ামই কিন্তু তিন ইঞ্চি ফ্রেম থাকে, তিন ইঞ্চির বেশি হয় না।
আচ্ছা, প্লাস্টিক হলে দামের ডিফারেন্স কিরকম ভাই?
আর এটা হচ্ছে প্লাস্টিকের ভিতরে ছয় ইঞ্চি ফ্রেম।
আচ্ছা, ছয় ইঞ্চি ফ্রেম
হ্যাঁ, প্লাস্টিকের ভিতরে ছয় ইঞ্চি ফ্রেম এবং এটা তো সিটকানি হাতল দেওয়া আছে, অরিজিনাল এসএস, এগুলো জঙ্গে ধরবে না। দরজাগুলো যদি কেউ নিতে চায়, দরজাগুলো এখন আছে কফি কালারের, এগুলা কালো হয় সাদা হয়, যে যে কালার চাই কালার নিতে পারবে। এই দরজাটার দাম পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা মাত্র এত গ্লাসের দরজা দিয়ে দিতেছেন ভাই,
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকায় গ্লাসের দরজা। আবার গ্লাসটা কিন্তু টেম্পার গ্লাস, হ্যাঁ টেম্পার গ্লাস।
টেম্পারিং গ্লাস এটা।
এবং এই যে দেখতে পাচ্ছেন কর্নার গ্লাস পিভিসি, পাশে যেগুলো আছে এগুলো সবগুলো পিভিসি, মাঝখানে এই কোনারটা খালি শুধু গ্লাস। ময়ূর ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
এই দরজাগুলো সাড়ে ছয় হাজার টাকা করে। এই দরজাগুলো সাড়ে ছয় হাজার টাকা, তাও সারা বাংলাদেশে।
তার মানে এখানে কফি কালার আছে, সাদা কালার আছে, কাঠ কালার আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাঠ কালার আছে, কফি কালার আছে, সাদা আছে, কালো
মানে যে যে ডিজাইন পছন্দ করে ওইভাবে ডিজাইন করে দেওয়া যাবে।
ব্ল্যাক কালারও আছে, কালো আছে।
ব্ল্যাক কালারও আছে।
জি, এই যে দেখ, এই দরজাটা দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইনটা, এটা হচ্ছে লোবার ডিজাইন, এটা হচ্ছে গ্লাস।
আচ্ছা, কাঠ কালার ব্যাপারে
এই গ্লাস দরজাগুলো সাড়ে ছয় হাজার টাকায় কুরিয়ারের খরচ ফ্রি, সারা বাংলাদেশে নিতে পারবেন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা অনেক সুন্দর একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, তারপরে এদিকে আরো ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ওই একটা ডিজাইন, এগুলা ছাড়া আরো
কারো যদি অন্য ডিজাইন থাকে পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন দিতে পারবো।
জি এই সবগুলা দরজাই সাড়ে ছয় হাজার টাকা করে কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। এগুলা ছাড়াও আরো বিভিন্ন দরজা আছে, বিভিন্ন ডিজাইনের দরজা আছে, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস আরো বিভিন্ন ডিজাইনের দরজা আছে। যার যেরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় নিতে পারবে আমাদের থেকে। তো আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।